হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। এর আগের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করেছিলাম বিষ খাওয়া রোগীর প্রাথমিক চিকিৎসা নিয়ে। অর্থাৎ যদি কেউ বিষ খায় বা বিষ খেয়ে আত্মহত্যা করার চেষ্টা করে তাহলে তার প্রাথমিক কি চিকিৎসা আপনারা দেবেন। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করতে যাচ্ছি কোন কোন বিষাক্ত জিনিস খেলে আমরা রোগীকে বমি করাতে পারবো আর কোন কোন বিষাক্ত জিনিসগুলো খেলে রোগীকে কখনোই বমি করানো যাবে না। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার বরাবরের মতোই ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে আমার আপলোড করা প্রতিটি ভিডিও সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আর যারা ইতিমধ্যেই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সাথে আছে আমি মোহাম্মদ মিলন, আমি একজন পল্লী চিকিৎসক। আমাদের দেশে কেউ বিষ খেলে আমরা তাকে বমি করানোর জন্য কখনো তেঁতুল, কখনো লবণ মিশ্রিত পানি খাওয়াই। যখন এই তেঁতুল বা লবণ মিশ্রিত পানি খাওয়ানোর পরও বমি হয় না বা প্রত্যাশা অনুযায়ী বমি হয় না, তখন আমরা তাকে বমি করানোর জন্য গরুর গোবর খাইয়ে দেই, যাতে তার মধ্যে ঘৃণা জন্ম নেয় এবং বমি করতে বাধ্য হয়। কখনো কখনো যখন গোবরেও কাজ না হয় বা আশানুরূপ বমি না করে, তখন কখনো কখনো কোনো কোনো জায়গায় মানুষের পায়খানাও খাওয়াতে দেখা যায়। ধারণা করা হয় যে বিষাক্ত জিনিস পেটে যাওয়ার পর যদি তাকে বমি করানো হয় তাহলে তার পেট থেকে বিষাক্ত পদার্থগুলো বের হয়ে যাবে এবং রোগী সুস্থ হয়ে উঠবে। ধারণাটি অমূলক নয়, এর কিছুটা হলেও বাস্তবতা রয়েছে। এমন কিছু কিছু বিষাক্ত পদার্থ রয়েছে যেগুলো পেটে গেলে যদি কিছুক্ষণের মধ্যেই তাকে বমি করানো যায় তাহলে সেখান থেকে আশানুরূপ ফল পাওয়া যায় এবং বিষগুলো বের হয়ে যায় এবং রোগী সুস্থ হয়ে ওঠে। কিন্তু তার মানে এই নয় যে তাকে গরুর গোবর কিংবা মানুষের পায়খানা খাওয়াতে হবে। এটা কিন্তু আরো বড় ধরনের সমস্যার সৃষ্টি করতে পারে, ডায়রিয়া, কলেরা সহ আরো অনেক ধরনের রোগের সৃষ্টি করতে পারে। তবে আমরা বমি করানোর জন্য লবণ মিশ্রিত পানি বা অন্যান্য তেতো জিনিস খাইয়ে তাকে বমি করানোর চেষ্টা করতে পারি। এবার জেনে নেওয়া যাক কোন কোন বিষাক্ত পদার্থগুলো খেলে আমরা তাকে বমি করাবো আর কোন কোন বিষাক্ত জিনিসগুলো খেলে আমরা কখনোই রোগীকে বমি করাতে চেষ্টা করব না। যদি ঘুমের ওষুধ বা অন্যান্য ওষুধ বেশি পরিমাণে খেয়ে ফেলে তাহলে আমরা দ্রুত তাকে বমি করানোর চেষ্টা করব, এতে তার পেট থেকে বিষাক্ত পদার্থগুলো বের হয়ে যাবে এবং রোগী সুস্থ হয়ে উঠবে। এবার চলুন জেনে নেই কোন কোন ক্ষেত্রে বিষ খাওয়া রোগীকে বমি করানোর চেষ্টা করবেন না।
যদি রোগী অচেতন অবস্থায় থাকে, অর্থাৎ অজ্ঞান অবস্থায় থাকে, তাহলে কখনোই তাকে বমি করানোর চেষ্টা করবেন না। এতে বমি শ্বাসনালীতে চলে যেতে পারে এবং মারাত্মক ক্ষতি করতে পারে। যদি রোগী কেরোসিন, পেট্রোল বা তেল জাতীয় জিনিস খেয়ে আত্মহত্যার চেষ্টা করে, তাহলে কিন্তু কখনোই ভুলেও তাকে বমি করানোর চেষ্টা করবেন না, কারণ এই পদার্থগুলো পানির চেয়ে হালকা হওয়ার কারণে সহজেই শ্বাসনালীতে প্রবেশ করে মারাত্মক ক্ষতির করতে পারে। যদি রোগী অ্যাসিড বা ক্ষার জাতীয় কোনো জিনিস খেয়ে আত্মহত্যার চেষ্টা করে, তাহলেও কিন্তু কখনোই তাকে বমি করানোর চেষ্টা করবেন না, কারণ এই পদার্থগুলো অন্ননালীতে প্রদাহ সৃষ্টি করবে। আরেকটা কথা মনে রাখবেন, আপনারা কিন্তু ডাক্তার নন, অতএব কোনো রোগী যদি বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে বা অন্য কোনো বিষাক্ত জিনিস খেয়ে আত্মহত্যার চেষ্টা করে, আপনি যত দ্রুত সম্ভব আপনি হাসপাতালে প্রেরণ করার চেষ্টা করবেন। এবং এর আগের ভিডিওতে আমি বিষ খাওয়া রোগীর প্রাথমিক চিকিৎসা সম্পর্কে আলোচনা করেছি, সেই ভিডিওটি দেখে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়ার চেষ্টা করবেন। তবে আবারও বলছি, আপনি যত দ্রুত হাসপাতালে নিয়ে যাবেন তত দ্রুতই রোগী আরোগ্য লাভ করবে। মনে রাখবেন, এক ঘন্টার মধ্যেই বিষ খাওয়া রোগীকে যদি ওয়াশ করা সম্ভব হয় বা পাকস্থলী থেকে বিষ বের করা সম্ভব হয়, তাহলে ভালো ফল পাওয়া যাবে। আর এক ঘন্টা অতিক্রান্ত হয়ে যাওয়ার পর বিষ বের করার চেষ্টা করলে বা পাকস্থলী ওয়াশ করার চেষ্টা করলে যে ফলটা পাওয়া যাবে সেটা প্রত্যাশা অনুযায়ী নাও হতে পারে। আশা করি ভিডিও থেকে আপনারা মোটামুটি একটা ধারণা পেয়েছেন। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।